1947 খ্রিস্টাব্দে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার সময় ভারতে প্রায় 601টি দেশীয় রাজ্য ছিল। এই দেশীয় রাজ্যগুলির মধ্যে অন্যতম ছিল কাথিয়াবাড় উপদ্বীপের, এটা হচ্ছে কাথিয়াবাড় উপদ্বীপ, এই উপদ্বীপের একটি ছোট্ট দেশীয় রাজ্য, তা ছিল জুনাগড়। তোমরা মানচিত্রে দেখছো জুনাগড় রাজ্যটি। ভারত স্বাধীন হওয়ার সময় ভারতের বহু দেশীয় রাজ্য ভারতের সাথে যুক্ত হলেও জুনাগড় ভারতের সাথে যুক্ত হয়নি। এটি স্বাধীন দেশীয় রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করেছিল। এই জুনাগড়ের প্রায় 80% জনগণই ছিল হিন্দু, কিন্তু জুনাগড়ের শাসক তৃতীয় মোহাম্মদ মহব্বত খঞ্জি ও দেওয়ান শাহ নওয়াজ ভুট্টো ছিলেন মুসলিম। জুনাগড়ের নবাব মহব্বত খঞ্জি ও দেওয়ান শাহনওয়াজ ভুট্টোর 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট পাকিস্তানে যোগ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। তারা ছিলেন মুসলিম লীগের সমর্থক। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জুনাগড়ে দেখা দেয় তীব্র প্রতিক্রিয়া। সিদ্ধান্ত ঘোষণার প্রায় সঙ্গে সঙ্গেই জুনাগড় রাজ্যের হিন্দু প্রজারা বিক্ষোভ দেখায়। জুনাগড়ের মঙ্গরোল, বাবারিয়াওয়াত অঞ্চলে বিক্ষোভ আন্দোলন শুরু হয়। কাথিয়াবাড় অঞ্চলের যে সমস্ত দেশীয় রাজ্যগুলি ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, তারা ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করে। তাদের বক্তব্য ছিল যে ভারত সরকার জুনাগড় বিষয়ে হস্তক্ষেপ করুক। এই জুনাগড়ের প্রজাদের আবেদনের ভিত্তিতেই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে ভারতীয় সেনাবাহিনী জুনাগড়ে প্রবেশ করে। এই সময় ব্যাপক গণবিক্ষোভের মুখে পড়ে পাকিস্তানের কাছে সাহায্য প্রার্থনা করেন জুনাগড়ের নবাব। কিন্তু আন্তর্জাতিক কারণে পাকিস্তানের পক্ষে এই সাহায্য করা সম্ভব হয়নি। তাই নবাব বাধ্য হয়ে সপরিবারে পাকিস্তানে আশ্রয় নেন। দেওয়ান শাহনওয়াজ ভুট্টো পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করেন, কিন্তু তিনিও ব্যর্থ হন। তাই তিনিও পালিয়ে যান পাকিস্তানে। শেষ পর্যন্ত 1948 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি জুনাগড়ে গণভোট হয়। এই ভোটে দ্বারাই 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় ভারতের সাথে যুক্ত হয়। এইভাবে জুনাগড় রাজ্যের ভারতভুক্তিকরণ ঘটে। ভারতের ঐক্য ও সংহতি আরও এক ধাপ এগিয়ে যায়।